হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে আর ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আজকে না ঘুম থেকে উঠে একটু ভিডিও করার ইচ্ছা ছিল না, মন মাইন্ড ছিল না, কেন কি এখন আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না। কেন কি ভিউজের যে অবস্থা না, সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয় জানো তো একটা ভিডিও তৈরি করতে। কিন্তু ওই যে ভিউজ ভিউজের দিকে তাকালে তারপর আর মনেই হয় না যে কিছু করি। এখন কিছুই ভালো লাগে না জানো, না ভিডিও করতে ভালো লাগে, না এডিটিং করতে ভালো লাগে, না কিচ্ছু ভালো লাগে। তবুও করতে হয়। কিছু কিছু মানুষ আছো যারা আমাকে খুব ভালোবাসো, যারা আমার খুব খেয়াল রাখো, যারা আমি একদিন ভিডিও না দেখলে তাদের ভালো লাগে না, ভিডিও না দিলে আর কি তাদের ভালো লাগে না। তো তাদের জন্যই শুধু আমার ভিডিওটা বানানো। তবে কি বলতো, অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে কিন্তু ইউটিউবে এসেছিলাম। তবে এখন মনে হচ্ছে কি সেই স্বপ্ন আশাগুলো স্বপ্ন আশাই থেকে যাবে, সেগুলো হয়তো আর সত্যি হবে না। তবে আমাদের মতন পরিবারে সত্যি কথা বলতে এই যে স্বপ্ন দেখায় জানো তো, মিথ্যা। মানে কোনো কিছু করতে গেলে আমাদের হয় না, সত্যি বলতে এখন মনে হয় কি কপালটাই খারাপ। না হলে দেখো এই যে ইউটিউবে কাজ করে কত মানুষ কত এগিয়ে যাচ্ছে, কত প্রোগ্রেস করছে। তবে আমিও কিন্তু অনেক চেষ্টা করেছি জানো তো। তো মাঝখানে ভেবেছিলাম যে হ্যাঁ কিছু করতে পারবো, তবে এখন এই যে দিন যাচ্ছে আর মনে হচ্ছে মানে সে জোরটা হারিয়ে ফেলছি। কেন কি এই যে তোমরা তো দেখতে পাচ্ছ ভিউজের যে অবস্থা, আর এতে করে কি হবে বলো তো, কিছুই হবে না, শুধু শুধু আমার সময়টাই মনে হয় নষ্ট হচ্ছে। জানি না কি হবে না হবে। তবে এই যে হাজব্যান্ডের মুখের দিকে তাকলেও কিন্তু খুব খারাপ লাগে, কেন কি ও তো চেষ্টা করছে একটা চাকরি বাকরির, তবে না পেলে সত্যি কথা গো বেকারের যে কী যন্ত্রণা সেটা আমরা ছাড়া আর কে বুঝবে, মানে যারা চাকরি পায়নি তারাই বুঝবে যে কী যন্ত্রণা। আর কি বলবো বলো তো, দুঃখের কথা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চাই, তারপরে আবার মনে হয় পার্সোনাল কথা কি শেয়ার করবো বলো তো, ভালো লাগে না, মানে দুঃখের কথা শেয়ার করতেও ভালো লাগে না। তোমরা আবার কয়দিন আমার দুঃখের কথা শুনবে।
তবে বেশ ভালোই যাচ্ছিল জানো তো আমাদের দিনগুলো, মানে কোনো অসুবিধা হচ্ছিল না। চাকরি যদি নাও পেয়ে থাকে তবুও তো ও টিউশনি পড়াচ্ছিল, তারপরে যে একটা দোকান ছিল বাড়িতে, তো এইভাবে কিন্তু আমাদের দিনগুলো ভালোই চলছিল। মানে একদম যে দুরবস্থা আমাদের ছিল তা না, আমরা কিন্তু ভালোই চলছিলাম, তোমরাও দেখতে পাচ্ছিলে। তবে হঠাৎ করেই কিন্তু আমাদের জীবনে জানো তো বড়সড় একটা বিপদ নেমে এসেছে। সেটা কি বলো তো, এটা কিন্তু অনেক দিন ধরেই হয়েছে, কিন্তু তোমাদের কি বলবো কি বলবো না এটাই ভাবছিলাম। কিন্তু যেহেতু আমার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার লাইফ স্টাইলের, আমার জীবনের, তো সেই জন্য ভাবলাম তোমাদের বলেই দিই, দেখি তোমরা কি মতামত দাও। মানে এই যে তোমরা তো দেখোই, মানে অনেকেই জানো যে আমার বাড়িতে একটা দোকান আছে। প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমার বাড়িতে কিন্তু একটা দোকান আছে। তো দোকানটা কিন্তু মোটামুটি আমাদের ভালোই চলে, বেশ ভালোই মানে হয় আমাদের, মানে আমাদের সংসারটা কিন্তু ভালোই চলে যায় এই দোকানের উপর থেকে। আর হাজব্যান্ড যা টিউশনি পড়ায় সেটা কিন্তু আমাদের অতটাও লাগে না, সেটা দিয়ে যেটা মানে অন্য কিছু আমরা খরচ করি, তবে দোকান দিয়ে কিন্তু আমাদের সংসারটা ভালোই চলে যাচ্ছিলো আর কি। তো হঠাৎ করে কি হয়েছে বলো তো, আমাদেরই চার পাঁচটা বাড়ির পরেই একটা দোকান দিয়েছে। মানে সে একবার নতুন করে দোকান দিয়েছে, তার দোকানটা কিন্তু অনেক মাল তুলেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে, মানে খুব সুন্দর করেছে আর কি। প্রথম দোকান দিলে যা হয় আর কি। আর আমাদের দোকানটা তো অনেক দিনকার দোকান, শ্বশুরের দোকান ছিল, আমার শ্বশুরমশাইয়ের দোকান, তো সেটা তো এখন অনেক পুরনো হয়ে গেছে। তবে আমাদের ভবিষ্যতে দোকান চালানোর ইচ্ছা নেই বলে কিন্তু দোকানটা আমরা ঠিকঠাক করছি না। আর দোকান তো একদম যে খুব চলে তাও না, মোটামুটি চলে আর কি। মানে আমাদের তো অ্যাম্বিশন এটা নয় হাজব্যান্ড চাকরি পেয়ে গেলেই তো আমরা অন্য কিছু ভাববো আর কি, এরকম একটা আমাদের আশা ছিল। তবে যেরকমভাবে খাচ্ছিলাম আমরা ভালোই খাচ্ছিলাম, আমাদের দিনগুলো কিন্তু ভালোই কাটছিল, তোমরা দেখতেই পাচ্ছিলে হাসিতে খুশিতে। তবে যেই এই দোকানটা দিয়েছে না, তখন এবার দেখো, এবার কাছের যারা পাবে তারা তো সবাই ওই দোকানেই যাবে, মানে ওই দোকানের চারিপাশে যে বাড়িগুলো রয়েছে, যেহেতু চার পাঁচটা পরেই দোকানটা দিয়েছে, সেহেতু আমাদের যত কাস্টমার আছে অধিকাংশ কাস্টমার কিন্তু এখন ওই দোকানে চলে যাচ্ছে, যেহেতু তারা কাছে পাচ্ছে, যেহেতু কাছে পেলে কেউ কিন্তু দূরে আসতে চায় না। তো যেই ওই দোকানে সবাই যাচ্ছে সেহেতু আমাদের কিন্তু দোকানটা একদমই ডাউন হয়ে গেছে। আর এই ক্ষেত্রে কিন্তু আমাদের ভীষণ প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, মানে ভীষণ টেনশান, ভীষণ একটা প্রবলেম কাজ করছে এখন। তোমরা তো বুঝতেই পারছো, মানে যেটার উপর দিয়ে আমাদের সংসারটা চলে সেটাই এখন অচল হয়ে যাচ্ছে বলতে পারো। তো এই পরিস্থিতিতে এখন কি করব না করব সেটাই বুঝতে পারছি না। তবে আশা ছিল ইউটিউব থেকে যদি কোনো কিছু করতে পারি তাহলে তো কোনো টেনশন থাকলো না, যাই হোক ওটার থেকে কিছু আসলো, হাজব্যান্ডও টিউশনি পড়ালো, যাই হোক মোটামুটি আমাদের সংসারটা চলে যেত। কিন্তু কোনো দিকেই তো কিছু হচ্ছে না এখন, ওই যে অর্থ মানে অঠাই জলে আর কি হাবুডুবু খাওয়ার মতন অবস্থা আমাদের। আর দেখো এখন সরকারি চাকরিরও যা অবস্থা, হাজব্যান্ড যে হুটহাট করে একটা চাকরি পেয়ে যাবে সেই আশাও তো আমাদের নেই। তো এই অবস্থায় যে আমরা কি করব বুঝতে বুঝে উঠতে পারছি না। তাই অনেক দুঃখে পড়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা প্লিজ, তোমরা যদি মানে কোনো কিছু বুদ্ধি দেওয়ার থাকে বা কোনো কিছু সাজেশান দেওয়ার থাকে অবশ্যই আমাকে দিও যে এই অবস্থায় আমাদের এখন কি করা উচিত। তবে আমার হাজব্যান্ড কি বলো তো, ও পড়াশোনার থেকে বেরিয়ে আসতে চাইছে না। ও এখনও পড়াশোনা করতে চাইছে, বলছে দেখি না যতদিন বয়স আছে ততদিন একটু দেখি চেষ্টা করে যদি একটা কিছু বাঁধাতে পারি তাহলে তো আর জীবনে কিছু ভাবতে হবে না। আর এই অবস্থাতে যদি ও অন্য কিছুতে মানে ঢুকে যায় তাহলে কিন্তু এটা একদম বন্ধ হয়ে যাবে আর কি চাকরির ব্যাপারটা। তবে ও এটাই বলে, এতদূর পড়াশোনা করেছি, এখন যদি চাকরি বাকরি না করি, এতদিনের আশা স্বপ্ন, এটাই বলে। তবে চাকরিরও যা অবস্থা, সেটা যে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার হাজব্যান্ড চাকরি পাবে সেটাও তো বলতে পারছি না বলো। তো কী করব সেটাই বুঝে উঠতে পারছি না এখন এই পরিস্থিতিতে। তোমরা যেহেতু আমার বন্ধু, দিদিভাইরা আছো, বোনেরা আছো, তো তাই জন্য তোমাদের কাছে বললাম আমার মনের কষ্টগুলো। এই নিয়ে কিন্তু আমি ভীষণ টেনশনে রয়েছি। তোমরাও হয়তো দেখতে পাচ্ছ কদিন ধরে কিন্তু আমি ঠিকঠাক করে ব্লগও দিতে পারছি না, মানে মানে যাই তাই করে একটা ব্লগ বানাচ্ছি আর সেটাই তোমাদেরকে দেখিয়ে মানে দিচ্ছি আর কি। এতে তো ভিউজ আরও ডাউন হয়ে যাবে আমার, তাই না বলো? মানে সেই মানসিকতাটা নেই, মন নেই, কাজে কোনো মন দিতে পারছি না, সবসময় একটা টেনশান চিন্তা কাজ করছে, পাগল পাগল লোক লাগছে। এদিকে সোনামাও বড় হচ্ছে, ওরও এখন আস্তে আস্তে দেখো খরচটা বাড়ছে, ওর পেছনেও আমাদের খরচ এখন বাড়বে। এতদিন তো দুজনের সংসার ছিল, কোনো চিন্তা ভাবনাই ছিল না। এবার মামাম যত বড় হবে তখন দেখো ওকে একটা স্কুলে ভর্তি করতে হবে, একটা টিউশনি মাস্টার দিতে হবে। তবে টিউশনি মাস্টারটা না নাই দিলাম, আমরাই পড়িয়ে নিলাম। তবে এখনকার ছেলেমেয়েরা যা জানো তো মা বাবার কাছে পড়তেই চায় না। এই যে মাম্মামের দেখো এখনও আমার কাছে পড়তে বসতেই চায় না, ভীষণ বিরক্তি করে। আর সারাদিন কাজকর্ম করে তারপরে না ধৈর্যও থাকে না জানো তো। তো সেই জন্য না মাম্মামকে কিছু শেখাতেও পারছি না, কী যে করবো, কোন দিকে যাব কিছুই বুঝে উঠতে পারছি না, ভীষণ একটা টেনশনের মধ্যে রয়েছি। তো কি করব বলো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এমনিতে তো আমি কারোর সঙ্গে তেমন একটা মিশি না বা কারো বাড়িতেও যাই না, মনের কষ্টটা সবসময় মনের মধ্যেই রেখে দিই। আর দেখবে তোমার দুঃখ কষ্ট যদি যত তুমি শেয়ার করবে তত কিন্তু তোমরা তাদের কাছে হাস্যকর পাত্র হয়ে যাবে। মানে এরকমই, মানে তোমার কাছ থেকে শুন, তোমার দুঃখের কথাটা সে শুনবে, শুনে তারপরে কিন্তু সে সেইগুলো নিয়ে খিল্লি উড়াবে, এরকম টাইপের। সেই জন্য মনের দুঃখ না আমি কাউকে বলতে চাই না, সবসময় সবার সঙ্গে হাসি মুখে গল্প করি, সবসময় সবার সঙ্গে হাসি মুখে কথা বলি, যাতে সে বুঝতে না পারে যে আমার মনের মধ্যে এত কষ্ট আছে। তবে তোমরা, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, সেই জন্য না অনেক দুঃখ কষ্টের কথা তোমার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটাও ঠিক, দেখো মনের মধ্যে যদি কষ্টটা শেয়ার করা যায় না তাহলে কিন্তু অনেকটা হালকা হওয়া যায়। আর আমি এই যে এত ভিতরের এত টেনশন কষ্ট নিয়ে না সত্যি কথা বলতে কিছুই করতে পারছি না, না ভালো করে ব্লগ করতে পারছি, না এডিটিং করতে পারছি, না ভিডিও বানাতে পারছি, মানে ভীষণ একটা প্রবলেমই রয়েছি। আর এরকম করতে থাকলে তো আমার চ্যানেলটাও ডাউন হয়ে যাবে। যেটুকু যা এখান থেকে হচ্ছে বা যেটুকু যা আমি করতে পেরেছি এইটুকুও তার হবে না। এই সমস্ত ভেবেই আবার এই যে ব্লগ শুরু করছি, আবার ছোট ছোট করে একটু ভিডিও বানাচ্ছি, আবার দিচ্ছি। তবে সেই যে মন আর বসছে না, মানে আগে যে একটা ভিডিও করার একটা আনন্দ, একটা উৎসাহ, একটা মানে এটা করব সেটা করব, একটা মনের মধ্যে আগে থেকে গুছিয়ে রাখতাম, সেই জিনিসগুলো এখন করতেই পারছি না। শুধু টেনশন আর টেনশন। তার উপরে বাজারে গেলে তো এমনিই মাথায় হাত উঠে যায়, যেমন সবজির দাম, তেমন মাছের দাম, তেমন এই যে জিনিসপত্রের দাম। জানো তো, মানে আগের বার আমাদের পঁচিশ টাকা দিয়ে একটা নারকেল তেল এনেছিল, সেই নারকেল তেলটা এখন পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে। মানে একবার কিনে সেটা নিয়ে পরের বার কিনতে গিয়েই দেখছি পঁয়তাল্লিশ টাকা। তার মানে ভাবতে পারছো কোথায় দাঁড়িয়েছে এখন দাম। মানে কি বলবো, টুকিটাকি এইরকম জিনিসপত্রের দাম যে এত বেড়েছে, মানে সংসার চালানোই দায় হয়ে পড়েছে আমাদের মতন পরিবারে। মানে ইনকাম নেই কিন্তু খরচ তো হয়েই, মানে করতেই হবে তোমাকে। ইনকাম নেই তো কি হয়েছে, খরচটা তো করে যেতেই হবে। সব থেকে কষ্ট লাগে কখন জানো তো? যখন দেখি আমার হাজব্যান্ডের থেকেও অনেক কমা ছাত্রগুলো চাকরি করে তারা বউ নিয়ে সন্তান নিয়ে সুখে ঘুরে বেড়াচ্ছে, বাড়ি করছে, ঘর করছে, তখন কিন্তু বেশি কষ্ট লাগে জানো তো। কেন কি আমার হাজব্যান্ড অনেক পড়াশোনায় ভালো ছিল, কিন্তু জানি না ভাগ্যের কি মানে হেরফেরে আজকে ওর এই অবস্থা হলো। মানে যে কোনো একটা মানে গ্রুপ ডি চাকরি এখনও জোগাড় করতে পারছে না। তবে ও কিন্তু গ্রুপ ডি না, তার থেকে ওপরের র্যাঙ্কের চাকরির কিন্তু ও আর কি যোগ্য। তবে এখন একটা গ্রুপ ডির চাকরি তাই ও জোগাড় করতে পারছে না, সেটাও যদি হয় তবুও কিন্তু অনেক। জানো তো, একবারও গ্রুপ ডির পরীক্ষা দিতে গেছিলো, তো ওদিকে একজন বলেছিল যে তুমি কেন এই পরীক্ষা দিতে এসেছো এরকম। তাই বলছি যে সত্যি ভাগ্য মানুষকে যে কোথার থেকে কোথায় নিয়ে আসে না, কি বলবো তোমাদের। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।